মাত্র কয়েক পিস পাউরুটি, তাতেই হয়ে যাবে আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। আপনি না করলে ভাবতেই পারবেন না যে এত সুন্দর একটা মিষ্টি আপনি তৈরি করতে পারবেন পাউরুটি দিয়ে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটা সফট হয়েছে। আমি একটা কেটেও দেখাবো। এই পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করার একটা গল্প আছে, সেটা বলবো আপনাদেরকে। আর একটা কথা, যা মাপ বলবো অবশ্যই সেটা ফলো করবেন, আর যেভাবে তৈরি করছি সেটাও ফলো করতে হবে। টেকনিকটা কিন্তু মাথায় রাখতে হবে, তবেই হবে পারফেক্ট রেসিপি। নিচ্ছি ব্রেড ছয় পিস। আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো রকম পাউরুটি নিতে পারেন। ব্রাউন ব্রেডটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো বলে আমি এটাই খাই। এইবার কি করতে হবে, যেমনটা দেখাচ্ছি, কাঁচি দিয়ে চারধারটা কেটে ফেলতে হবে। চাপাচাপি করলে হবে না। পাউরুটিতে যে একটা ফ্লাফিনেস থাকে, যে ছিদ্রগুলো থাকে, সেগুলোকে ডিস্টার্ব করলে হবে না। তাই হাত দিয়ে পাউরুটির চারপাশটা না কেটে ঠিক কাঁচি বা ছুরি দিয়ে আলতো করে চারপাশটা কেটে ফেলতে হবে। এই ছোটো ছোটো টেকনিকগুলো মাথায় রাখতে হবে। চাপাচাপি করলে মিষ্টিটা ভালো হবে না, ফুলবে না। এবার আলতো হাতে যেমন করে দেখাচ্ছি, খুব আলগা করে করে ছিঁড়ে ফেলতে হবে পাউরুটিগুলোকে। যতটা আলগা হাতে ছেঁড়া যায় সেই কাজটা করতে হবে। যদি দেখেন যে ধারে কিছু এখনও শক্ত, ব্রাউন ব্রেডের যে ধারগুলো আর কি এখনও শক্ত কিছু লেগে আছে, তো সেগুলোকে ফেলে দিতে হবে। একদম নরম তুলতুলে ব্রেড নিতে হবে। দেখুন কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, মিক্সার গ্রাইন্ডারের বোল নেব, তাতে হালকা হাতে, মানে এতটাই নরম এখন যে আমার ভীষণ ভালো লাগছে, এটা হাত দিলে একটা আলাদা ফিলিংস। তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মিক্সিতে গুঁড়ো একেবারে করবেন না, অল্প অল্প করে একটু কম বেশি করে মিক্সিটা চালিয়ে গুঁড়ো করবেন। বারে বারে মিক্সার গ্রাইন্ডারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। তো আমরা দুবার করলাম, মানে দু ভাগে করলাম, একেবারে চেপে চেপে দেওয়ার দরকার নেই। আলতো হাতে বাকিটুকু আমরা দিয়ে ভিতরে আর শুকনো করে মিক্সার গ্রাইন্ডারটা একটু ঘুরিয়ে নিলাম। দু তিনবার ওই ঘ্যাট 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 করে ঘুরিয়ে নেব। একটু বন্ধ করব, আবার একটু চালাবো, একটু বন্ধ করে, এরকম একটু বন্ধ করে চালিয়ে দু তিনবার এরকম প্রসেসটা মেনটেন করে আমরা গুঁড়ো করে নেব। তো নিয়ে নিচ্ছি একটা পাত্রে সবগুলো। আমি এই ছ পিস পাউরুটি দিয়ে এগারোটা মিষ্টি তৈরি করেছি। দেখুন কতটা সফট হয়েছে। যদি কিছু মাঝখানে আপনার মনে হয় যে একটু হাতে বাঁধছে, তাহলে সেটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, সবটাই যেন একদম পারফেক্ট হয়। দেখুন একদম ঝরঝরে হয়ে গিয়েছে।
কোনো চাপাচাপি নেই, এই রকমই রাখতে হবে দেখুন, নাহলে মিষ্টি ফুলবে না। এর মধ্যে যে এয়ারগুলো আছে সেগুলো যেন থাকে একদম পারফেক্টলি। আমি এখানে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ। কিছু জিনিস মেশা মেশাচ্ছি যার জন্য পাউরুটির যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। বেকিং সোডা দেব খুব সামান্য, এক চিমটে, দেখেই বুঝতে পারলেন অনেকটাই কম। আর দেব এতে এটা এলাচের গুঁড়ো, সেটাও সামান্য, আর সামান্য একটু নুন, ব্যাস এই কটা জিনিস। আর একটু দেব এক চামচ ঘি। এই যে কটা জিনিস পাউরুটির মধ্যে পড়লো সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কিন্তু সেই আবারও আলগা হাতে, খুব চাপাচাপি করব না। প্রথমে আমরা আলগা হাতে মাপ মানে মাখিয়ে নেব, যাতে সমস্ত কিছুর কিছুর সঙ্গে পাউরুটির গুঁড়োটা ভালো করে মেশে। সেই জন্য আলগা হাতে ধীরে ধীরে আলতো আলতো করে করে মাখিয়ে নেব, চাপাচাপি একদমই করব না। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কতটা জল দেব সেটা আমি বলে দেবো, মাপটা যেমন বলবো তেমন করবেন, তবেই তো সফট হবে মিষ্টিটা। দেখুন চামচে করেই দিচ্ছি প্রথমে দু চামচ। তবে আমি যতটুকু জল দিচ্ছি এমনও হতে পারে আপনার সেইটুকু জল লাগলো না, একটু কম বেশি লাগলো, সেটা বুঝে নিতে পারবেন আপনিও। তিন চামচ দিলাম। আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আলগা আলগা করে, আলতো আলতো করে। চার চামচ। আমাদের আর জল লাগবে না, এই চার চামচ জল দিয়ে এইবার আমরা মাখিয়ে নেব। কিন্তু ওই যে চেপে চেপে খুব ওইভাবে মাখাবো না, যেমনটা দেখাচ্ছি সেভাবেই মাখিয়ে নেবেন। আস্তে আস্তে ধীরে ধীরে সবগুলোকে একসঙ্গে করুন, একটা মণ্ড তৈরি করুন। খুব চাপাচাপি করার দরকার নেই, ব্যাস সমস্তগুলো খুব সুন্দর করে একসঙ্গে হাতের কাছে নিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করা হলো। এই মণ্ডটাকে আমরা অন্তত মিনিট দু তিনেক ধরে একটু মাখিয়ে নেব আলগা হাতে, এই ঠিক এভাবে। ব্যাস আমাদের একটা গোল মণ্ড তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা রেস্টে রাখব। খুব বেশি সময় নয়, অন্তত পাঁচ সাত মিনিট রাখলেই আমাদের যথেষ্ট। দশ মিনিট রাখি চলুন, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। অন্য একটা পাত্রে এক কাপ চিনি নিলাম আর তাতে দিচ্ছি দেড় কাপ জল। মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এবার আমরা কি করব, ওটাকে একটু নেড়ে চেড়ে গরম করতে দিলাম চিনিটা। আর দশ মিনিট পরে ফিরে এসে এই মণ্ড থেকে আমরা বল বানিয়ে নিচ্ছি, সমান আকারের বল বানিয়ে নেব। এক্ষেত্রে আরেকটা কথা বলবো, এই যে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি প্রথমে, সমান আকারের লেচি প্রথমে কাটবো, তারপর বলগুলো তৈরির সময় আপনি চাইলে হাতে একটু ঘি ব্রাশ করে নিতে পারেন, তো প্রয়োজন হবে না। এবার এটাও কিন্তু খুব চেপে চেপে বল বানাবেন না, আলতো করে করে বল বানাবেন।
আর গাটা যেন একটু প্লেন হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। কেন বলুন তো, তেলের মধ্যে দিয়ে ভাজলে না হলে ফেটে যাবে। যদি গা প্লেন না থাকে তাহলে তেলের মধ্যে দিয়ে ভাজলে সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গাটা প্লেন করে গোল করতে হবে। আর সেটা করার জন্য আবার চাপাচাপি করবেন না, আলতো হাতে আলগা হাতে দুটো তালুর মধ্যে নিয়ে বলটা তৈরি করবেন। ও, আমি যে চিনির শিরাটা করতে দিয়েছিলাম সেখানে দুটো এলাচ দিলাম, একটা সুন্দর গন্ধ হবে বলে। এদিকে তো তেল গরম হচ্ছে, সাদা তেলেই ভাজবো। কড়াই গরম করেছি আর তেল গরম করেছি। তেলটা কিন্তু বেশ পরিমাণ মতো দিয়েছি, ডুবো তেলে হলে ভালো, যাতে সমস্ত যে বলগুলো আমরা ছাড়ছি পাউরুটির বল সেগুলো যেন ডুবে থাকে, ডুবো তেলে যেন ভাজা হয়। আমরা লো ফ্লেমে কিন্তু ভাজবো, না হলে উপরটা একদম পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। আবারও বলছি, আমরা কীরকম ভাজবো, লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব, উল্টে পাল্টে দেব। আমরা নাড়াচাড়া করব অনবরত, যাতে একটা দিক লাল হবে আর একটা দিক সাদা থাকবে সেটা যেন না হয়, সব দিক যেন ঠিক মতো হয়, তার জন্য আমরা রীতিমতো ভালো করে নাড়াচাড়া করে নেব সমানভাবে। এইভাবে আমরা বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব। দেখুন আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাচ্ছে, একটু লাল লাল হবে, বেশ গোল্ডেন ব্রাউন কালার আসবে, তখন আমরা নামিয়ে নেব। এইভাবে ধীরে ধীরে একটু সময় ধরে প্রায় পাঁচ মিনিট ছ মিনিট লাগবে ভাজতে, অধৈর্য হলে হবে না, ধীরে ধীরে ভাজতে হবে। কিন্তু চিনির শিরায় কীভাবে দেবেন সেটারও একটা পদ্ধতি আছে। এই যে চিনির শিরাটা যেটা করেছিলাম সেটা ফুটন্ত থাকবে, মানে চিনির শিরাটা ফুটবে, তখনই আমরা গরম গরম পাউরুটির বলগুলো এর মধ্যে দিয়ে হাই ফ্লেমে এটা আমরা তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তবেই তো রসটার মধ্যে ঢুকবে। পাউরুটির বলটা ঠান্ডা হয়ে গেলে হবে না, গরম গরম পাউরুটির বল ফুটন্ত শিরাতে দিয়ে পাঁচ মিনিট, চার থেকে পাঁচ মিনিট আপনি ফুটিয়ে নেবেন হাই ফ্লেমে। এবার কি করবেন, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, ঢাকা চাপা দিয়ে রাখবেন অন্তত দু ঘন্টা। দু ঘন্টা পর আমি ফিরে এসে দেখাচ্ছি কতটা ফুলকো ফুলকো হয়েছে। দেখুন রসে টইটুম্বুর হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। অবশ্যই কিন্তু দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন শিরাতে, গরম শিরার মধ্যে। দু ঘন্টা ভিজলে কী হবে বলুন তো, ওটার মধ্যে মানে ব্রেডের যে আমরা গোলাপ জামুন বানাচ্ছি তার মধ্যে রসটা ঢুকবে দারুণভাবে, খুবই সফট হবে। আর আপনি ভাবতে পারবেন না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে, বিশ্বাস করুন আমি তো অবাক হয়ে গিয়েছি, বাড়ির সবাই অবাক। ও যেটা বলছিলাম, গল্পটা তো বলাই হয়নি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড বললেন যে পাউরুটিটার আজকেই লাস্ট ডেট, কালকে আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। একটা দিনের জন্যই, মানে গতকাল এনেছিল আর আজকে, গতকাল রাত্রে এনেছিল পাউরুটিটা, ব্রাউন মানে ব্রাউন ব্রেডটা বড় সাইজের, আর আজকেই নাকি তার লাস্ট ডেট, কালকে ফেলে দিতে হবে। অত বড় পাউরুটি রাত্রে তো খাবো না, খাওয়ার পরেই নিয়ে এসেছিলো। তো আজকে সারাদিন হাতে টাইম ছিল, উনি দেখেননি ডেটটা, লাস্ট ডেটটা। তো একদিনে কি করে পাউরুটিটা আমরা শেষ করব, তার জন্য এই রেসিপিটা বানিয়েছি, আরও কিছু রেসিপি বানিয়েছি। ভাগ্যিস পাউরুটিটার লাস্ট ডেট আজকে ছিল, আর ভাগ্যিস সেটা বানাতে খুব অল্প সময় লাগে, তাই তো এটা ঝটপট করে করে ফেলা। তাই আমরা এটাই বানিয়ে নিলাম। দেখুন কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ওরে বাবা, দারুণ খেতে হয়েছিল, দারুণ। রসে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এর মধ্যে তো রস ঢুকে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। হাত দিচ্ছে যেন আলতো হাতে ধরবেন, ভীষণভাবে ফেটে যাবে, না হলে মুখের মধ্যে দিলে পুরো মিলিয়ে যাবে। তো একে একে আমি রেডি করে ফেলছি। আর ওই যে শিরাটা বানিয়েছিলাম, এত অপূর্ব টেস্ট ছিল, গন্ধ ছিল শিরাটার, কি বলবো। বাজারে দোকানে যাওয়ার দরকার নেই, আমার কাছে একদম বেস্ট রেসিপি এটাই, ব্রেড দিয়ে গোলাপ জামুন রেসিপি। আমি খেয়ে বুঝলাম যে কোনোভাবেই কেউ বুঝতে পারবে না এটা ব্রেড দিয়ে তৈরি হয়েছে। আপনি অবশ্যই বানাবেন। আর এতক্ষণ আপনি সঙ্গে আছেন, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যা কিছু নতুনত্ব তৈরি করতে খুব ভালো লাগে। আর এরকম আপনার যদি ব্রেডটা মনে হয় যে আজকেই লাস্ট ডেট, তাহলে কিন্তু এটাই তৈরি করে ফেলুন, কেমন? দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। বিদায় নেব, তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই কি করতে হবে, শিউলির হেঁসেলকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, আর শিউলির গান কবিতা অবশ্যই দেখবেন। দেখুন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, আপনাদের দেখানোর জন্য এতগুলো ভাঙতে হলো আমাকে, গোটা আর নেই বললেই চলে। তবে আমি আবারও করব, তবে এবার একটু পরিমাণে বেশি করব। আমি দেখছিলাম কেমন লাগে, তার জন্য অল্প করে তৈরি করেছিলাম, দেখলাম দুর্দান্ত হয়েছে। এবার তো আমি অনেকটা করে তৈরি করব, আর আপনাদেরকে আর ভিডিওটা শেয়ার করব না, কারণ শেয়ার তো করা হয়ে গেছে, এবার আপনারা বানান। নমস্কার।